এই দুষ্টু, হাত দিতেছো কেন? প্লিজ এমন করো না সোনা।
আমি দিব, তুমি বলার কে?
আমি কে তাই তো? আমি তোমার বউ, আর তুমি বারবার এরকম করে উল্টাপাল্টা কাজ করো কেন?
হ্যাঁ, ওই বউকেই তো ভালোবাসা দেওয়ার জন্য এরকম করতেছি, তাহলে আমাকে আটকাইতেছো কেন? প্লিজ আমাকে আটকে দিও না, আজকে আমি কিছুতেই নিজেকে আটকে রাখতে পারবো না।
তাই বলে এমন করবে? তাহলে আমার নিজেকে অনেক বেশি পাগল পাগল মনে হয়। তুমি আমাকে উত্তেজিত করে দাও কেন এত বেশি?
কারণ তুমি আমাকে বারবার বাধা দাও, তাই আমি তোমাকে দূরে রাখতে পারবো না। তোমার ভালোবাসাটা আমার চাই আজকে।
আমি চাইলেই তোমাকে আটকে দিতে পারি না, তুমি জোর করেই এমন করো, আমার অস্বস্তি লাগছে। প্লিজ, তুমি দেখতেছো তো আমি এখন রুমে নেই, কিচেনে আছি, কাজ করতেছি। তাহলে তুমি এরকম কেন করতেছো সোনা?
তুমি যেখানেই থাকো আমাকে আদর করতে দাও। আমি সারাদিন অফিসে আসছিলাম, এখন বাসায় আসছি। তুমি যদি এমন করে আমাকে দূরে সরিয়ে দাও তাহলে আমার খারাপ লাগবে না বলো? প্লিজ আমাকে দূরে সরিয়ে দিও না।
এখন না সোনা, তুমি রুমে যাও প্লিজ। এখন দুষ্টুমি করো না, তাহলে রান্নাটা নষ্ট হয়ে যাবে। আর এখানে যদি কেউ আমাদের দেখে ফেলে তাহলে কিন্তু ভুল বুঝবে। প্লিজ তুমি এখানে এসব করো না। আর আমি কি তোমাকে কম ভালোবাসি বলো? তুমি যখন চাও তখনই আমি তোমার কাছে আসি, তাহলে তুমি একটু কেন বুঝতে চাও না? একটু বোঝার চেষ্টা করে এরকম পাগলামি যখন তখন করতে নেই।
বউকে ভালোবাসতে গেলে শুক্রবার শনিবার দেখতে হয় না। সোনা, তুমি প্লিজ চুপ করে থাকো। এত কষ্টের পর তোমাকে আমি কাছে পেয়েছি, আর যদি তোমাকে ভালো না বাসি তাহলে তো নিজেরই খারাপ লাগবে। আর তুমি এখন আমাকে আটকে দিতে চাইতেছো? যখনই তোমার কাছে আসি তখনই তুমি আমাকে আটকে দাও।
আরে বাবা, রান্নাঘরে এসব করলে কি হয় বলো? যদি এখানে উল্টাপাল্টা কিছু হয়ে যায়, ওই জন্য বলতেছি এইসবে হাত দিও না প্লিজ, হাতটা সরিয়ে নাও সোনা।
তুমি যতই বলো আমি নিজেকে আটকে রাখতে পারবো না। আমার ভেতর অনেক বেশি অত্যাচার কাজ করতেছে, তোমাকে আমি বোঝাতেই পারতেছি না। আমি কালকে থেকে তোমাকে কত বেশি কাছে বেশি নিজের কাছে পেতে চাইতেছি।
এই ফাজিল, কালকে কি তোমাকে আদর দেইনি?
না, অল্প দিয়েছো, কিন্তু যখন বলতেছিলে তোমার খারাপ লাগতেছে, তোমার ঘুম পাচ্ছে, তখন তো তোমাকে বুকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তাহলে তুমি এখন দিবে না কেন? নাকি তোমার ভালো লাগে না বলো?
বাবু, তুমি কেন বুঝতে চাও না? তুমি আমার কাছে এসে যখন এরকম করতে শুরু করো, তোমাকে বোঝাতে পারি না। এইসব করলে আমি নিজেকে আটকে রাখতে পারি না। আর তুমি তো দেখতেই পাইতেছো আমি কিচেনে আছি, তাহলে এখন কি করে সম্ভব এগুলো বলো? আমি তোমাকে আটকাবো কেন? আমি তো আমার বরের ভালোবাসাটাই চাই। তাহলে এরকম বলতেছো কেন সোনা? যাও না, আর 1 ঘন্টা লাগবে আমার রান্না করতে, খাওয়া দাওয়া করে আসবো কেমন? এখন তো সবাই জেগে আছে, এমন কিছু যদি হয় সবাই তো সবটা বুঝে যাবে।
আচ্ছা, তোমার কি সমস্যা বলো তো? যতবার তোমার কাছে এসে তোমাকে ভালোবেসে নিজের করে নেওয়ার চেষ্টা করি, তুমি ততবার আমাকে দূরে সরিয়ে দাও কেন? কি এমন করেছি আমি যার জন্য তুমি আমাকে একটু কাছে আসতে দাও না?
এখন কি আমাদের ভালোবাসাটা পূর্ণ হয়ে গেছে বলো, নাকি আমার আদরগুলো তোমার কাছে অসহ্য লাগে বলো, যার জন্য তুমি আমাকে এমন করে দূরে সরিয়ে দিতে থাকো? যতবার তোমার কাছে আসি তুমি কি করো? কাজের বাহানা দিয়ে অজুহাতে আমার থেকে দূরে সরে যেতে চাও, তাই তো?
ঈশানের কথাতে মিথিলা ওর দিকে ঘুরল, তারপর ওর মুখের পাশে হাত রেখে বলতে লাগলো,
সোনা, কেন বুঝতে চাইছো না? এটা এখন সম্ভব না। এখন তো সবে মাত্র সন্দেহ হয়েছে, আর তুমি এসেই আমার সাথে দুষ্টুমি করতে শুরু করেছো। যাও গিয়ে ফ্রেশ হয়ে আসো। তাছাড়া আব্বু আম্মু বাসাতে আছে, যে কোনো সময় এখানে চলে আসতে পারে। তাহলে কি আমার খারাপ লাগবে না বলো? তখন তো উল্টাপাল্টা কিছু একটা হয়ে যেতে পারে। আর যদি আমাদের এমন করে দেখে ফেলে তাহলে তো অনেক বেশি কেলেঙ্কারি হয়ে যাবে।
কিছু হবে না, আমি কি বেশি দুষ্টামি করবো নাকি? আমার বউটাকে জড়িয়ে ধরবো? তুমি রান্না করতে থাকো, আমি তোমাকে এমন করে জড়িয়ে ধরে রাখি না অনেক দিন হয়েছে। প্লিজ আমাকে একটু থাকতে দাও, না হলে কিন্তু অনেক দুষ্টামি করব।
জোর করলে আমার অনেক কষ্ট হয়, তুমি সেটা বুঝতে পারো না। তখন আমি কান্না করে ফেলবো। আমার কান্নাটাকে তুমি সহ্য করতে পারবে বলো বাবু?
মিথিলার মুখে এরকম কথা শুনে ঈশান ওকে ছেড়ে দিল। তারপর ওর থেকে কিছুটা দূরে গিয়ে একটু হাসার চেষ্টা করে বলল,
বাবু, কি এমন হয়েছে বলো তো? আমি অনেক বেশি অন্যায় করেছি তোমাকে ভালোবেসে। তোমাকে কাছে পেতে চাওয়াটা কি আমার জন্য খুব বেশি অপরাধ ছিল? বিয়ে করাটা কি আমার জন্য ভুল ছিল বলো?
বাবু, তুমি এমন করে কেন বলতেছো? প্লিজ আমার কাছে আসো, দেখি আমি তোমাকে আদর করে দিতেছি। তারপরও এরকম কথা বলো না। তারপরও আমি চাই না আমার বাবুটা কষ্ট পাক।
এখন লাগতেছে তাই না? এখন সত্যি কথা বলেছি তো এখন চাইতেছো। লাগবে না, জোর করে আমি কারো কাছে আসতে চাইনি। তবে একটা কথা কি জানো তো, সত্যিকারের ভালোবাসতাম তো ওই জন্য এত বেশি পাগলামি করে তোমার জন্য। কিন্তু আজকে তুমি বারবার বুঝিয়ে দিতেছো যে তুমি আমাকে কতটা বেশি অসহ্য মনে করো। আজকের পর থেকে আমি আর তোমার কাছে ইচ্ছে করে কখনোই আসবো না। তুমি যদি আদর চাইতে আসো আমি তোমাকে ইগনোর করব বলে দিলাম। আসলে আমার ভালোবাসাটা এখন পূর্ণ হয়ে গেছে তো, তাই তোমার এখন আর কিছু চাই না।
প্লিজ এমনটা বলিও না। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তারপরেও তুমি এরকম পাগলামি কেন করতেছো? তোমাকে আমি বোঝাতেই পারতেছি না যে এই মুহূর্তে সম্ভব না। আব্বু আম্মু এসে দেখে ফেলে কত বাজে পরিস্থিতির মুখে পড়তে হবে আমাকে, বুঝতে পারতেছো তুমি?
বাজে পরিস্থিতিতে আমি পড়ে গেছি। তোমাকে বিয়ে করাটা আমার অন্যায় ছিল। আসলে সবাই বলে যে ভালোবাসা পর্যন্ত ঠিক আছে, কিন্তু গার্লফ্রেন্ড কখনো বিয়ে করতে নেই। তাহলে বিয়ে করলে ঠিকই সে তোমার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করবে। বিয়ের আগেও তুমি এমন করেছো আর বারবার বলেছো যে তুমি আমাকে কাছে পেতে চাও, কিন্তু যতবার যেতে চেয়েছি ততবার নাক সিটকে দূরে সরে গেছো। আর এখন বিয়ে হয়েছে, এখন কাজের অজুহাত দূরে সরে থাকো। আজকের পর না তোমার কাছে আসবো না, তোমার ভালোবাসাটা পেতে ইচ্ছে করবে আমার।
ঈশান চলে যেতে গেলে মিথিলা ওর হাতটা ধরতে ধরল আর ঈশান এক ঝটকায় সরিয়ে নেয়, তারপর রুমে চলে গেল। আসলে এখানে কি হচ্ছে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। মিথিলা আর ঈশান দুজন দুজনকে ভালোবাসতো, পরিবারের বিরুদ্ধে গিয়ে দুজনকে বিয়ে করেছিল।
তারপর একটা সময় যখন পরিবার মানতে ছিল না, তখন ঈশান মিথিলাকে নিয়ে ওর আব্বু আম্মুর কাছে রেখে আসে। আর মিথিলা কান্নাকাটি করে বলেছিল ও মরে যাবে, থাকতে পারবে না ঈশানকে ছাড়া। দুজন অনেক কষ্ট পাচ্ছিল। একটা মাস দুজনে থেকে দুজন আলাদা ছিল। তারপর যখন মিথিলা অসুস্থ হয়ে পড়তেছিল, বারবার নিজেকে কষ্ট দেওয়ার চেষ্টা করে। তারপর দুই পরিবার ঠিক করে ওদের আবার বিয়ে হবে। তারপর 15টা দিনের মধ্যে ওদের ধুমধাম করে বিয়ে হয়েছিল। আর বিয়েটার প্রায় 6 মাস কেটে গেছে। বিয়ের কয়েকদিন পর পর্যন্ত ওদের ভালোবাসাটা অনেক গভীর ছিল। মিথিলা ঈশানের বুক থেকে মাথাটা সরাতো না। আর ঈশান বুঝতে পারতেছে যেদিন যত যাচ্ছে মিথিলার ভালোবাসাটা কেমন যেন কমতে শুরু করেছে, কেমন যেন অসহ্য মনে করে ও ওকে কাছে আসলেই। আর কালকে ঈশান সারাটা দিন অফিসে ছিল। রাতে যখন মিথিলা ওকে আদর করতে বারণ করেছিল, ঈশানকে বোঝাতে চাইছিল ওর খারাপ লাগতেছে, তখন ঈশান ওর থেকে দূরে সরে গিয়েছিল। আর তারপরে ঈশান ভেবেছিল যে কালকে অফিস থেকে ফিরে ওকে আদর করবে, তাই কাজগুলো শেষ করে সন্ধ্যার দিকে তাড়াহুড়ো করে বাসায় চলে আসে। তারপর এসে দেখে মিথিলা কাজ করতেছে। তখন ঈশান ওকে পেছন থেকে জড়িয়ে ধরে, ওর পেটের ওপর হাত রেখে স্লাইড করতে শুরু করতেই মিথিলা এরকম কথা বলল, আপনারা আবার উল্টোপাল্টা কিছু ভাববেন না। ঈশান রুমে গিয়ে শুয়ে আছে। রান্না করা শেষ করে মিথিলার মনে হতে লাগলো ওর বাবুটা অনেক বেশি রাগ করে আছে, তাই রুমে আসলো। এসে খেয়াল করলো ঈশান কি যেন একটা ভাবছে। তাই মিথিলা ওর পাশে বসে বলতে লাগলো,
বাবু যাও ফ্রেশ হয়ে আসো, তোমার নাকি ক্ষুধা লেগেছে, যাও আমরা একসাথে খেয়ে নেই কেমন? তারপর রাতে আমাকে আদর করো।
মিথিলার কথাতে ঈশান কোনো জবাব না দিয়ে উঠে গিয়ে ফ্রেশ হয়ে তারপর নিচে চলে গেল। ঈশানের এরকম কাণ্ড দেখে মিথিলা অবাক হয়ে যাচ্ছে, কারণ ঈশান যতবার মিথিলাকে নিচে নিয়ে যায় ততবার ওকে কোলে করে নিয়ে যায়, কিন্তু আব্বু আম্মুর সামনে সেটা করতে পারে না। অন্তত সিঁড়ি অবধি তো নিয়ে যাবেই, কিন্তু আজকে সেটা করলো না। তাই মিথিলাকেও দিকে তাকিয়ে রইল। তারপর ভাবলো তখনকার ঘটনার জন্য ঈশান একটু রাগ করে আছে, তাই ও নিচে চলে আসলো। তারপরে ঈশান যখন নিচে এসে খাবার টেবিলে বসলো, তখন মিথিলা এসে ওকে খাবার বেড়ে দিতে লাগলো। আর ঈশান খেয়ে তারপর রুমে চলে আসলো। মিথিলার জন্য অপেক্ষা করলো না। মিথিলা কোনো রকমে খেয়ে রুমে এসে দেখে ঈশান বেলকনিতে দাঁড়িয়ে আছে।
কি হলো, এরকম করে আটকাইতেছো কেন? ঘুম পাইতেছে আমার, অনেক ক্লান্ত লাগতেছে।
ক্লান্ত লাগতেছে মানে? তুমি না তখন এসে বলতেছিলে তোমার,
মিথিলাকে কথাগুলো বলতে না দিয়ে ঈশান হাতটা ছাড়িয়ে নিল আর বলতে লাগলো,
বলছিলাম তখন আমার খিদে পেয়েছে, খারাপ লাগতেছে, সারাদিন অনেক ধকল গেছে তো, তাই একটু ঘুমাতে চাই, প্লিজ ডিস্টার্ব করো না।
কিন্তু তখন তো তুমি বলতেছিলে তোমার ইয়ে চাই, তুমি সারাদিন আমাকে কাছে পাওনি, তাহলে তুমি এখন আমাকে কাছে পেতে চাও না, আদর করতে চাও না, তাহলে এখন এরকম করে ইগনোর করতেছো কেন?
বেবি, তুমি তখনকার বিষয়টার জন্য আমার উপর রাগ করে আছো তাই না? কিন্তু দেখো আমি
দেখো, আমি কারোর উপর রাগ করিনি, যেখানে নিজেকেই বোঝাতে পারি না সেখানে তোমাকে কি বোঝাবো। আসলে ভালোবাসলে না নির্লজ্জ বেহায়া হতে হয়, আমিও সেটাই হয়ে গেছি, কিন্তু বুঝতে পারিনি নিজের বউয়ের কাছে এভাবে ইগনোর পেতে হবে। আসলে কি বলতো, বেশি ভালোবাসি তো এই জন্য বেশিক্ষণ দূরে থাকতে পারি না, কিন্তু বোঝাতে পারলাম না সবসময় তোমাকে কাছে পেতে ইচ্ছা করে। তোমাকে বোঝাতে গিয়ে নিজেকে বুঝিয়ে ফেললাম যে কাউকে বেশি মাথায় ওঠাতে নেই। বেশি ভালোবেসে ফেলেছিলাম তো এই জন্য তুমি আমার ভালোবাসাটা বুঝতেই পারোনি। ছাড়ো আমাকে, আর এসব কথা রাখো, আমি না এগুলো নিয়ে কোনো কথা বলতে চাই না।
অনেক রাগ করেছো আমার উপর। না দেখো, সব সময় তো মুড থাকে না বলো। তুমি তো জানো আব্বু আম্মুকে আমি কোনো কাজ করতে দেই না, তাহলে তুমি এটুকু বুঝতে পারো না যে তোমার জানটার কষ্ট হয়? তুমি তো একটু জড়িয়ে ধরে বলতে পারো কলেজে তোমার কষ্ট হচ্ছে কি না।
ঠিকই বলেছো, আমি তোমাকে বুঝতেই পারি না। কারণ কেন বুঝতে পারি না জানো? কারণ আমি তো একটা বাচ্চা, যে তোমার ভালোবাসাটা বুঝতেই পারি না। সময় বুঝে সুযোগ বুঝে যদি ভালোবাসতে হয় তাহলে সে ভালোবাসাটা আমার দরকার নেই, আমাকে আর ডিস্টার্ব করো না। আমিও আজকের পর থেকে তোমাকে তোমার মতো করেই ভালোবাসার চেষ্টা করব, কিন্তু ভয় পেও না যে তোমার কাছে আসবো। তুমি যেমন করে আমাকে ইগনোর করেছো না, এখন থেকে তেমনটা ইগনোর পাবে।
ঈশান কথাগুলো বলে শেষ করতে পারল না, তার আগে মিথিলা ফুপিয়ে কান্না করে উঠল আর ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরল। বুকে মুখ গুজে দিয়ে বলতে লাগলো,
বাবু, আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি তুমি এত বেশি কষ্ট পাবে, কিন্তু কি করব বলো? কাজ করার সময় যদি ওরকম করতে থাকো তাহলে যে কোনো জায়গায় যদি আব্বু আম্মু দেখে ফেলে তাহলে তো বলবে তুমি বউ পাগলা হয়ে গেছো, আর আমি বরের ভালোবাসা ছাড়া কিছুই বুঝি না, ওদেরকে বোঝার চেষ্টা করি না। কি বলো তো, আমি বুঝতে পারিনি যে সামান্য বিষয় নিয়ে তুমি এত বেশি রাগ করবে। আমি তো তোমাকে সবসময় কাছে পেতে চাই। আচ্ছা ঠিক আছে, কালকে থেকে আমি সব কাজকর্ম বাদ দিয়ে দিব, সব সময় তোমার বুকে থাকবো। এখন প্লিজ রাগ করে থেকো না।
ঈশান একটা মুচকি হাসি দিয়ে মিথিলাকে ছাড়িয়ে নিল। তারপর ছেড়ে দিয়ে চলে যেতে গেলে ঈশানকে আবারও মিথিলা জড়িয়ে ধরল আর তারপর ঈশান বলতে লাগলো,
আমার ভালোবাসাটা না ওরকম না, আমার দরকার নেই এরকম ভালোবাসা, ছাড়ো আমাকে।
আমার বাবুটার রাগ ভাঙিয়ে দিচ্ছি, দেখি তাকাও আমার দিকে।
মিথিলা কথাটা বলেই ঈশানের ঠোঁটজোড়া জোরপূর্বক নিজের দখলে নিয়ে নিল। ঈশান যখন রেসপন্স করতেছিল না তখন মিথিলা উঠে যেতেই ঈশান ওকে নিজের কাছে টেনে নিল। তারপর হুটহাট করে ওকে কোলে তুলে নিল। মিথিলা মুচকি হাসি দিয়ে ওর বুকে মুখ লুকালো আর বলতে লাগলো,
রাগ ভেঙেছে আমার বাবুটার, এখনো আমার উপর রাগ ভেঙেছে আমার বাবুটার, এখন আমার অনেক আদর লাগবে বাবুটার থেকে।
রাগ তো ভেঙেছে, কিন্তু তুমি মন থেকে বলতেছো অসহ্য মনে হবে না আমার স্পর্শগুলো?
ঈশানের কথাতে মিথিলা ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করে দিল। সাথে সাথে ও বলতে লাগলো,
ঠিক আছে বাবা, আর বলবো না, এবার চুপ থাকো, আমি তোমাকে আদর করে দিচ্ছি। এই যে আপনারা এখন এখানে দাঁড়িয়ে থাকবেন না, অনেক রাগ অভিমান করেছি, এখন এখান থেকে যান। তারপর উল্টাপাল্টা কিছু করলে আপনারাই আমাদের বাজে বলবেন। আমাদের দেয়া গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।